আজকে ভিডিওটা করতে বসে অনেক কিছু ক্ল্যারিফিকেশান দেবো। কালকে তো তোমরা তিনটে ভিডিও দিয়ে দিয়েছি, কালকে প্রিয়ার ভিডিওটাও দিয়েছি লাস্টে। তো কালকে বৃষ্টি ভিডিও এসছে, দেখেছো, ন্যাচারাল ব্লগ। এখন আর স্বামীর অত্যাচার ভুলে গেছে, এখন নর্মাল ব্লগিং করছে, দেওর কাজে যাচ্ছে, আর কি সুন্দর রান্না বান্না, নেড়ে টেড়ে জুস করছে, হাতে ব্যথা ট্যাথাও নেই, প্যারালাইসিসও নেই, এখন সুন্দর সংসার করছে। মানে ওই অত্যাচার টত্যাচার ভূত হাঁটিয়ে দিয়েছি মাথা থেকে, মাথা থেকে হাঁটিয়ে দিয়েছি, আর মনে নেই, বা ওই যে ভুলে যাওয়ার রোগও নেই, এখন সুন্দর সংসার করছে। কিন্তু সংসার করলে হবে না তো, এতদিন যে ইগুলো দিয়ে গেছে, এতদিন যে এক বছর ধরে যে ব্লেমগুলো দিয়ে গেছে, এক বছর ধরে যে মানুষকে হিউমিলিয়েট করেছে, মানে মানুষের দুর্বলতা নিয়ে খেলেছে, সেইগুলো জবাব দিতে হবে তো। এতদিন বলে গেছে, সেগুলো জবাব দিতে হবে না, সব আনতে হবে। তো যাই হোক, তোমাদের আজকে আমি তিনটে পয়েন্ট নিয়ে কথা বলবো এবং মারাত্মক তিনটে পয়েন্ট তোমাদের জানাবো আমি। হ্যাঁ জানাবো। ওই যে বলো না যে ভেতরের খবর, হ্যাঁ আমাদের যখন ভেতরের খবর এসে বলে যায় তখন আমরা যেহেতু আমি তোমাদের এই সাবজেক্টটা নিয়ে ভিডিও করছি, তখন এদের সবটা তুলে দেওয়ার দায়িত্ব আমার, সে যেভাবেই হোক। ওড়নাটা চেঞ্জ করি, ভালো লাগছে না। তো যাই হোক, ওড়নাটা রেখে আসলাম। তো আজকে তোমাদের ওই জন্য আমাদের যেহেতু কিছু ভিউয়ার্স আমাদের কিছু জানায়, তো সেগুলো যেহেতু এই ভিডিওর মারফত অনেক কিছু এসছে সত্য মিথ্য, সেহেতু আমাদেরও উচিত তোমাদের সামনে সেগুলো তুলে দেওয়ার। আর যদি মিথ্যে হয় এসে বলবে, সে ক্ষমতা তো নেই, এখনও পর্যন্ত হয়নি যে আজ পর্যন্ত যে কথাগুলো বলেছি সেই কথাগুলো মিথ্যে। তো চলো তিনখানা সাংঘাতিক সাংঘাতিক মানে পয়েন্ট তোমাদের আজকে তুলে দেবো, প্রশ্ন করবো আজকে প্রীতমকে, আজকে প্রশ্ন করবো তিনটে প্রশ্ন, না প্রীতম না, দেওরকে আজকে তিনটে প্রশ্ন করব। সেই প্রশ্নের উত্তর যদি ও পারে, ও তো ইসের ছলে, ভয়েস ওভারের ছলে দেয়, তো কালকে ভয়েস ওভারের ছলে কিছু দেয়নি, নর্মাল একটা ভিডিও করেছে। তো চলো আজকে আমি বলবো, আর তোমাদের একটা পরিষ্কার করব, অনন্যা মণ্ডলকে খুঁজে পেয়ে গেছি। দুটো অনন্যা মণ্ডলকেই বলেছি না, খুঁজে পাওয়া কোনো ব্যাপার না, অনন্যা মণ্ডলেরই খুব কাছের মানুষ বলে দিয়ে গেছে এই অনন্যা মণ্ডলকে, মানে যেটা লোগো আছে আমি তো তুলে দিইনি, তুলে দিলে অসুবিধা তো আছে। একটা লোগো ছিল বলেছিলাম, আর একটা লোগো ছাড়া লোগো ছিল যেটা, সেই অনন্য মণ্ডলকে আর লোগো ছাড়া অনন্যা মণ্ডলটা কি, সবটা তোমাদের বলবো। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আবার দেখো গলা বসে যাচ্ছে, তো চলো ঠান্ডাও পড়েছে বেশ। তো আজকে শনিবার, কালকে রাত্রি 12টার সময় পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেবো। ভিডিও তোমরা কন্টিনিউ পাবে, যেখানে যেমন পরিস্থিতিতে হোক আপডেট দিতে থাকবো, আর তার সাথে পুরুলিয়ার ভিডিও তো আসবে। তো চলো দেখা যাক আজকের ভিডিওতে তোমাদের তিনটে ইনফরমেশান। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে অনেক রাত অবধি লাইভে ছিলাম, একটা ঐতিহাসিক লাইভ হয়েছে কালকে, সে লাইভে ছিলাম। আমি যে কোনো লাইভে থাকতে খুব ভালোবাসি, লাইভে ছিলাম, দেখেছি। যাই হোক অনেকটা ভুল বোঝাবুঝি কমে গেছে। তো যাই হোক, ওই ব্যাপারটা নিয়ে আমি কিছু বলবো না, যেহেতু সরেই এসছি। তো দেখা যাক, সবার মঙ্গল চাই, সন্দীপেরও মঙ্গল চাই, সবার মঙ্গল চাই, সবাই ভালো থাকুক, এটুকু শুধু চাই। তো যাই হোক, আজকে বলবো অনন্যা মণ্ডলটা আগে ক্লিয়ার করি। অনন্যা মণ্ডল হচ্ছে যেটা লোগো দিয়ে অনন্যা মণ্ডল, যে নাকি অরিজিনাল কমেন্টটা করেছিল যে এই মেয়েটা তিনটে জীবন নষ্ট করেছে, দাদাকে বিয়ে করেছে, তারপরে ডিভোর্স করে একটা ছেলের জীবন নষ্ট করেছে, তার জন্য সে কী করেছে, তারপরে এই দেওরকে বিয়ে করেছে। বলবো তো খোঁজ খোঁজ আমি খোঁজ করিনি। তো যাই হোক, তাদেরই কাছের লোক আমাকে কালকে জানিয়ে গেছে যে এই অনন্যা মণ্ডল হচ্ছে প্রীতমেরই বাবার কোনো বন্ধুর মেয়ে। বললাম না যে ফ্যামিলি ফ্রেন্ড না হলে ফ্যামিলির এত ক্লোজ কথা জানতে পারে না। ওই যে বললাম আমাদের কোথাও যেতে হয় না, আমাদের কোথাও যেতে হয় না, আমাদের খবর, আমার যদি পাশের বাড়িতে কিছু হয় সেটা আমার জানা সম্ভব, কিন্তু এখানে দাঁড়িয়ে দার্জিলিংয়ে যদি কিছু হয় আমার জানা সম্ভব না, যদি না তার পাশের মানুষ আমাকে কোনো ইনফরমেশান দেয়। তো যাই হোক, আবারও বলছি, তোমাদের ভালোবাসা পেয়েছি অনেক। তো অনন্যা মণ্ডল হচ্ছে প্রীতমের বাবার বন্ধুর মেয়ে, সে ঘটনাটা জানে এবং ওই যে কমেন্টটা, সেই কমেন্টটা 7-8 মাস আগের কমেন্ট, আমাকে কেউ স্ক্রিনশটটা তুলে দিয়েছিল যে দেখো দিদিভাই 7-8 মাস আগে বা 1 বছর আগে যে কী ধরনের কমেন্ট করেছিল, কী ধরনের কমেন্ট এসেছিলো, তাহলে বুঝতে পারছো ভিউয়ার্সরাও এই সমস্ত কমেন্টগুলো তুলে রাখে কিংবা তার পুরোনো ভিডিওতে গিয়ে কমেন্টটা তুলে আমাকে দিয়েছিল। তো তারপরেও তোমার ভিডিওতে অনন্যা মণ্ডল কমেন্ট করে, আমার ভিডিওতে না সরি, ওর ভিডিওতে অনন্যা মণ্ডল নামে আরেকজন কমেন্ট করছে। তারপরে জানা গেল যে এই অনন্যা মণ্ডল, আমি ভেবেছিলাম একজনই, কী করে পাল্টি খায়, আর একজন ভিউয়ার্স এসে বলছে মানুষ কীরকম হয় দিদিভাই, দেখো ওখানে গিয়ে অনন্যা মণ্ডল এরকম একটা কমেন্ট করেছে, আবার এখানে এসে অনন্যা মণ্ডল কিন্তু লোগো আলাদা, মানে ও আমাকে বলে গেল কী করে বলে সিম তোমার মতো সিম করেছি, ওই যে কমেন্টটা কালকে করেছি। তো আমি দেখলাম দুটোকে পাশাপাশি রেখে একটাই লোগো আছে একটাই লোগো নেই। তারপরে আমাদের অ্যানালিসিস, তারপরে খোঁজ খোঁজ খোঁজ, তারপরে কালকে খোঁজ এসেই গেছে এই অনন্যা মণ্ডল হচ্ছে ফেক আইডি একটা, মানে ওই যে আমাদের দেওরের খুব কাছের মানুষ, হয়তো নিজেরই আইডি, ফেক আইডি, আর এই অনন্যা মণ্ডলের নামেই ক্রিয়েট করেছে। যেহেতু ওইখানে অনন্যা মণ্ডলের নামে অনন্যা মণ্ডল তাকে এরকম কমেন্ট করে তার চরিত্রের কিছু জিনিস তুলে দেয়। ক্লিয়ার করলাম। এবার বলি, হ্যাঁ রে দেওর, তোমার ল্যাপটপটা কোথায়? ল্যাপটপটা কোথায়? আর ওই যে রেজিস্ট্রি একটা গল্প শুনেছিলাম, রেজিস্ট্রি হয়ে গেছে, সেই রেজিস্ট্রি সার্টিফিকেটটা কোথায় কোথায় আছে একটু বলো তো, একটু শো করিয়ে তো। রেজিস্ট্রি করেছো, সবাইকে বলেছো, সার্টিফিকেট আছে, অবশ্যই করেছো, সেটাও আমি জানি, করেছো, কত তারিখে কী বৃত্তান্ত আমি ডিক্লেয়ার দিয়ে গেছি, বলেছি। তো রেজিস্ট্রি সার্টিফিকেটটা কোথায় সেইটা আমার জানতে খুব ইচ্ছা করছে। রেজিস্ট্রি সার্টিফিকেটটা কোথায় একটু দেখিও তো, সবাই দেখতে চাচ্ছে তোমার রেজিস্ট্রি সার্টিফিকেট। এই যে বৌদিকে বিয়ে করেছো, তার জন্য রেজিস্ট্রি করেছো, বহাল তবিয়তে বলেছো তোমরা পালিয়ে গিয়ে বিয়ে করোনি, তোমার রেজিস্ট্রি ম্যারেজ করেছো, তার রেজিস্ট্রি ম্যারেজের সার্টিফিকেটটা কোথায়? আমি কিন্তু জানি কোথায়, আমি কিন্তু জানি, আমার কাছে কালকে খবর এসেছে যে রেজিস্ট্রি সার্টিফিকেটটা কোথায়। বন্ধুরা, রেজিস্ট্রি সার্টিফিকেট ওর কাছে নেই, যার জন্য ও দেখাতে পারেনি, যার জন্য শিলিগুড়িতেও যখন প্রুফ চেয়েছে, নাহলে ওর কাছে যদি রেজিস্ট্রি সার্টিফিকেট থাকতো আর কিচ্ছু লাগতো ওর কোথাও, ওকে থানাতে নিয়ে গেলেও ও দেখাতো এই যে আমরা রেজিস্ট্রি করেছি। ও ডিভোর্স দিয়েছে না দিয়েছে সেটা তো পরের প্রশ্ন ছিল, কিন্তু অ্যাট প্রেজেন্ট তো ওর কাছে রেজিস্ট্রি সার্টিফিকেটটা ছিল, দেখাতে পারতো। নেই তো দেখাবে কি? এবং কোনো আইডি প্রুফই ওদের কাছে নেই। এবার আধার কার্ড প্রুফ এখন অনলাইনে বার করে নেওয়া যায়, কিন্তু ভোটার কার্ড, কারণ ওই যে বললাম ওরা তো জেনে বেরোয়নি, বেরোতে হবে। এবং এই দেওর এক বস্তেই বেরিয়ে গেছিলো, মানে 24 তারিখ রাত্রিবেলা গেছিলো, 25 তারিখ সেলিব্রেট করবে জন্য, 25 তারিখ সেলিব্রেট করবে জন্য এক বস্তে একটা গিফট নিয়ে বেরিয়ে গেছিলো, একটা গিফট নিয়ে বেরিয়ে গেছিলো। তারপরেই তো ফেসে গেছে, বুঝতে পেরেছে যে অর্ণব সবটা জেনে গেছে এবং অর্ণবের কাছে কিছু প্রমাণ চলে গেছে, প্রমাণ এসে গেছে, জেনে গেছে ও সবটা। ওই জন্য সঙ্গে সঙ্গে ত্যাগ দানাদান করেছে, মানে প্যাকিং তো করাই ছিল, দুর্গাপুরে যাবে জন্য প্যাকিং করছিল, বাপের বাড়ি বা শ্বশুর বাড়িতে আসবে ভেবেছিল, তো তখনই সেই প্যাকিং নিয়েই শিলিগুড়িতে পালিয়েছে। এই ব্যাপারটা ক্লিয়ার তোমাদের কাছে, কিন্তু আইডি প্রুফ ওদের কাছে কিচ্ছু ছিল না, যার জন্য শিলিগুড়িতে এসে এতটা নিজে প্রবলেমে পড়েছে, বান্ধবীকে প্রবলেমে ফেলেছে। আজকে আবার একটু ট্রেস নিয়ে কথা বলতে হচ্ছে, যাই হোক কমে যাবে, অসুবিধা নেই। তো বান্ধবীকে প্রবলেমে ফেলেছে, কিন্তু কালকে হঠাৎ জানতে পারলাম যে ওর রেজিস্ট্রি সার্টিফিকেটটা কোথায় আছে। আমিও জানি, দেওরও জানে, আমি জেনে গেছি, দেওর জানে, আমি আজকে জেনে গেছি যে কোথায় আছে রেজিস্ট্রি সার্টিফিকেটটা। বুঝতে পেরেছো বন্ধুরা? কারণ এই সার্টিফিকেটটা দেওরের কাছে ছিল, এবার দেওর ওটা নিয়ে যায়নি তো, বোঝেনি তো যে পালিয়ে যেতে হবে, ওই জন্য ওটা দেওরের কাছেই রয়ে গেছে, আর দেওরের ল্যাপটপটা রয়ে গেছে। বন্ধুরা, অনেকে বলেছিল যে এই প্রীতমের মার সাথে কি, মানে দেওরের মার সাথে কি দেওরের যোগাযোগ ছিল, যোগাযোগ আছে, ফোনাফুনি করেছে? করেছিল বন্ধুরা। যখন শিলিগুড়িতে চলে গেছিলো তখন ফোন করেছিল যে আমার ল্যাপটপ আর আমার গাড়িটা দিয়ে যাও, দাও। মা বলেছিল কোনো দিনই না, কোনো দিন তোকে মেনে নেবো না, তোর ল্যাপটপ বা গাড়িও দেবো না। এটা কিন্তু দেওরের মায়ের থেকে শোনা না আমার, তোমরা ভেবো না দেওরের মার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে বা আমার কথা হয়, কিন্তু শুনেছি যে ফোনাফুনি হয়েছিল, 2-3 বার মাকে ফোন করেছিল যে আমার ল্যাপটপ। আর তার আগে তোমরা জানো যে যখন বেরিয়ে যায় বাবাকে বোধহয় ফোন করেছিল জামা কাপড়গুলো দিয়ে আসার জন্য, বাবা ফোন ধরেনি কিংবা ফোন ধরেও জামা কাপড়গুলো দিয়ে আসেনি, ঠিক আছে, কিন্তু ল্যাপটপ কিন্তু নিয়ে যায়নি। ওই ল্যাপটপ, তারপরে ওই সার্টিফিকেট সব দেওরের বাড়িতেই আছে। তা নিয়ে আসছো না কেন ল্যাপটপটা, গাড়িটা রয়েছে, দুর্গাপুরেই তো রয়েছো, দুর্গাপুরেই তো রয়েছো, তা বাড়িতে যাওয়ার সাহস হচ্ছে না কেন? গিয়ে গাড়িটা, ল্যাপটপটা নিয়ে আসছো না কেন? সার্টিফিকেটটা সব তো মনে হয় এখানেই রয়েছে না? যা, আমি সব জেনে যাচ্ছি, সব জেনে যাচ্ছি। কালকে না, কালকে আমাকে একজন ভিউয়ার্স ওদের পাড়ার থেকে জানিয়েছে, এবং ওদের পাড়ার থেকে আরও কি জানিয়েছে, যদি পারি তোমাদের একটা ভিডিও ফুটেজ দেবো, ইচ্ছা আছে পরের ভিডিওতে, এই ভিডিওতে না, এর পরের ভিডিওতে একটা ভিডিও ফুটেজ তোমাদের দেবো, ইচ্ছা আছে। তো তো এই তো গেল দুটো ইনফরমেশান, যে ল্যাপটপ, গাড়ি, রেজিস্ট্রি সার্টিফিকেট, এগুলো কোথায় একটু বলো তো। আর এই জন্যই ও দেখাতে পারিনি, এবং মুখে যতই বাতলিং দিক না কেন, রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি সার্টিফিকেটও দেখাতে পারিনি, ঠিক আছে? রেজিস্ট্রি সার্টিফিকেট সযত্নে যেখানে থাকার, যেখানে যাওয়ার সেখানে পৌঁছে গেছে, সেখানে চলে গেছে, এটুকু শুধু বলে গেলাম। বা যেখানে থাকার সেখানে ঠিক আছে, একদম সযত্নে সুরক্ষিতভাবে আছে। তো গেল এই তো দুটো বললাম। এবার 3 নম্বর বন্ধুরা, 40 ভরি সোনা নিয়ে গেছে, তোমরা এটা মোটামুটি শুনেছো, কারণ শিলিগুড়ি থেকে এই খবরটা এসছে। কারণ ও সোনাটা নিয়ে গেছিলো, সোনাটা নিয়ে গিয়ে বান্ধবীর কাছে তুলে দিয়ে বলেছিল কত টাকা লাগবে তোর, কত টাকা লাগবে সোনা দানা নিয়ে। বান্ধবী তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো অত সোনা দেখে। তারপরে সোনাটা বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছিলো যে সোনাটাকে ক্যাশ করতে হবে, কারণ সোনাটা তো নিজের না। তো 40 ভরি সোনা, এটা কি সত্যি শুধুই কি শ্বশুর বাড়ির সোনা? 40 থেকে 45 ভরি, আমি 40 ভরি ধরেই এগোই, কারণ ওখান থেকেও খবর এসছে বা জেনেছি 40 ভরি সোনা ছিল। এবার মাপা তো হয়নি, ওটা 45 ভরিও হতে পারে বা 40-এর থেকে একটু কম হতে, আমি 40 ভরি ধরেই এগোচ্ছি। তাই এই 40 ভরি সোনাই কেউ শ্বশুরের ছিল কি বৌদি? আমি যদি ভুল বলি একটু বলো তো। তো বন্ধুরা, এই তথ্যগুলো কালকে এসছে আমার কাছে, কালকে এসছে। ওর বাপের বাড়ি থেকে 15 ভরি সোনা দিয়েছিল, ডিমান্ড ছিল না, কোনো কিছুর ডিমান্ড ছিল না, বলেছিল আপনারা আপনার মেয়েকে যেটুকু পারেন দেবেন। তো 15 ভরি সোনা ওর বাবা দিয়েছিল, আর কিচ্ছু দিয়েছিল না, 15 ভরি সোনা দিয়েছিল। সেই সোনাটা ওর কাছেই ছিল, মানে ও সব সময় ক্যারি করতো 15 ভরি আর বাদবাকি যেটা, কারণ এত বড় বাড়িতে বিয়ে হচ্ছে, তোমরা শুনেছো একটা সম্ভ্রান্ত পরিবার, এবং সেই পরিবারে যারা মানুষজন অবস্থা ভালো, এবার বাপের বাড়ি থেকে যদি একটুখানি দেয়, তার উপরে মানে কলসিতে যদি অর্ধেক জল থাকে, তারপরে কলসিতে ঢাললে পরে জলটা তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। তার সোনা হাতে কানে গলায় যদি একটুখানি সুন্দর করে মেয়েকে সাজিয়ে দেয়, তারপরে যদি আবার শ্বশুরবাড়ি থেকে দেয়, একদম মা দুর্গার মতো চেহারা, যদি পারি তোমাদের সেই ছবিও দেখাবো, সেই ছবিও দেখাবো যে ওদের বাড়ির সব মানে সদস্যদের কি মানে কি পরিবেশ হয়। মানে এই যে বাড়িতে দুর্গা দালান আছে তো, বাড়িতে দুর্গা পুজো হয়, এই যে দেওরের বাড়িতে দুর্গা পুজো হয় বিরাট করে, সেই দুর্গা দালান আছে, যদি পারি তোমাদের একটা ভিডিও ফুটেজ আমি দেবো। সেই দুর্গা দালানে তোমাদের সেদিনকে যখন পুজো হয়, মানে দুর্গা পুজোর দিন, সব মহিলা সদস্যরা এদের বাড়ির সব সোনাদানা পরে, এবং যদি পারি সেই ফুটেজ তোমাদের একটা দেবো আমি, যে এদের মহিলাদের একটা এত সুন্দর, মানে ওই যে বনেদি পরিবার, বনেদির একটা ব্যাপার আছে, সেই বনেদি, এবং সেই সূত্রেই ওই যে বোধহয় বলেছিল মেয়েকে একটু সাজিয়ে দিতে, তা মেয়েকে 15 ভরি সোনা দিয়েছিল, আমরা এতদিন জানতাম, যাই হোক, আর বাদবাকিটা শ্বশুরের দেওয়া। তার নিজের 15 ভরি সোনা, বাপের দেওয়া 15 ভরি সোনা নিয়ে গেছো ঠিক আছে, কিন্তু শ্বশুরের যে বাদবাকি সোনাটা 25-30 ভরি মতো সোনা, সেই সোনাটা রেখে যাওনি কেন? বা সেই সোনাটা যেহেতু সেই শ্বশুর ভালো না, সেই স্বামী ভালো না, সেই পরিবারটা ভালো না, মানে সেই বংশটা ভালো, সেই পরিবারের আর এক, মানে সেই গাছের আর একটা ডাল ভালো, এই ডালটা ভালো না, পোকা ধরে গেছে, তাহলে সেই সোনাটা ফেরত দাওনি কেন যে কোনো মাধ্যমে?
কেন ফেরত দাওনি বলো তো? আমি ঠিক বললাম কি না? বাবার 15 ভরি আর বাদবাকিটা পুরোটাই শ্বশুরের, সেটাও পুরো আত্মসাৎ করেছে। বন্ধুরা, এখানে একটু ক্লিয়ার করে দিলাম, কারণ তোমরা অনেকেই জানো, শুনেছিলে বা আমিও বলেছিলাম 40 ভরি সোনা নিয়ে পালিয়েছে, কিন্তু ওখানে ওর বাবার সোনাও ছিল, 15 ভরি মতো সোনা ছিল। এই ইনফরমেশনটা কালকে আমার কাছে এসছে, ক্লিয়ার করে দিতে পারলাম। এই হচ্ছে ঘটনা। তো তোমরা দেখেছো যে ভিডিও মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছে, বাপের বাড়ি দেখানো বন্ধ, বাবা মাকে দেখানো বন্ধ, দাদার কথা তো ছাড়ই, দেখানো টোটালি বন্ধ হয়ে গেছে। ডাক্তারের কথা মতো এখন চলছে। তোমরা দেখে নিয়েছো, কালকে আমাকে একজন রিকোয়েস্ট করেছে, আমিও তাকে রিকোয়েস্ট করেছি। দুর্গাপুরের ডাক্তারদের সম্বন্ধে যেসব বলেছে যে ও নাকি মানে রান্নাবান্না সব করতে পারবে, আগুনের কাছে যেতে পারবে, শুধু বাচ্চা পড়াতে পারবে না, বাচ্চাকে পড়াতে পারবে না, একটা ডাক্তার বলেছে। তা তার জন্য একজন ডাক্তারের ইসে থাকা একজন স্টেপ নিয়েছে, স্টেপ নেবে বলেছে, দুর্গাপুরের পুরো ডাক্তার কমিউনিটির সাথে যোগাযোগ করবে, অবশ্যই করবে। আবার এই বার্তাটা দিলাম, অবশ্যই আপনি করবেন। দুর্গাপুরে যে ডাক্তারদের কমিউনিটি আছে অবশ্যই যোগাযোগ করে বলবেন যে এই রকম ভুল বার্তা দিচ্ছে, এই রকম ভুল বার্তা দিচ্ছে এবং এটা পরিবেশের জন্য অনেকটাই ক্ষতিকারক এবং বাচ্চাদের জন্য ক্ষতিকারক। তো এটাই বললাম, তা তোমাদের ইনফরমেশান দিলাম। কি ডেঞ্জারাস বুঝতে পারছো, কি ডেঞ্জারাস আর কীভাবে চলে গেছে। এবার আর একটা কমেন্ট এসছে কালকে আমার কাছে যে ও কোনোদিনই পালাতো না, ও কোনোদিনই পালাতো না, কিন্তু যেহেতু জানাজানি হয়ে গেছে সেই জন্য পালিয়েছে। বলছি কমেন্টটা খুব সুন্দর একটা কমেন্ট, পড়ে শোনাই তোমাদের। ও আর একটা কথা বলে নি, মাকে মাঝে মাঝেই ফোন করতো, মা ফোন ধরতো না, কচিত কামতে একদিন আধদিন হয়তো ধরতো তখন। তারপরে যখন বোধহয় এই যে বৌদি ওর মাকে নিয়ে মার একদম গোষ্ঠীর পিণ্ডির শ্রাদ্ধ করে দিয়েছিল কোনো একটা ভিডিওতে, এত নিন্দা করেছিল, তারপর থেকে ওর বাবা মা, বাবা তো না, মা কোনোদিনও আর ফোন ধরেনি। এবং ও আবার বললাম একটা গেঞ্জি একটা জামা পরে বাড়ি থেকে বেরিয়ে গেছে এবং ল্যাপটপ ট্যাপটপ কিছু নেয়নি, শুধু একটা গিফট নিয়ে বেরিয়েছে। অর্থাৎ তোমাদের বলে গেলাম যে এটা পূর্ব পরিকল্পিত না, পূর্ব পরিকল্পিত ছিল না ওরা যে পালিয়ে যাবে। এইবার এর পরিপ্রেক্ষিতে একটা কমেন্ট তোমাদের পড়ে শোনাচ্ছি। ও এখানে আরেকটা কথা না বললে হয় না। এই যে ওদের পাড়ার সবাই সবাই অবাক হয়ে যায় যে কি করে দেওর, ওর নাম ধরে বলে, কি করে এই ছেলেটা এরকম হয়ে গেল, কি করে এর মানে প্রেমে পড়ে গেল, এরকমভাবে একটা বৌদির প্রেমে পড়ে গেল, কি করে এটা সম্ভব? কারণ ওদের বাড়ি সেই দুর্গাপুজো বলতে বলতে অন্যদিকে চলে যাচ্ছিলাম, ওদের বাড়িতে যে দুর্গাপুজো হয়, এই দুর্গাপুজোটা পুরোটা এই প্রীতম অ্যারেঞ্জ করতো, পুরোটা ম্যাক্সিমামটা, এই পুজোর কেনাকাটি, পুজোর যজ্ঞের জিনিস সমস্তটা, এই পুরো পুজোটা পরিচালনা করতে প্রীতম। এবং বাড়িতে লক্ষ্মী পুজো হতো, সেই লক্ষ্মী পুজোরও পুরোটা অ্যারেঞ্জ করতে প্রীতম। বলছে কী করে সেই ছেলেটা এরকম হয়ে গেল, এরকম বৌদির প্রেমে পড়ে গেল। এটা পাড়ার লোক কানাঘুষা করে এবং পাড়ার লোক ভীষণ মানে অবাক অবাক। এরপরেও কিছু কথা উঠে এসছে, তারাই আলোচনা করেছে, মানে পাড়ায় আলোচনা হয় না, সে পাড়ায় আলোচনা হয়েছে যে কেন হবে না, কেন হবে না। এরকম শোনা গেছে এই বৌদি নাকি দেওরকে, তার আগে ওদের বলেছে ওদের বাড়িতে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, সেই ঘটনাটা আমি এখানে বলবো না। ওদের বাড়ির একটা ছেলে না ফেরার দেশে চলে গেছে, এদেরই বয়সী, একদম অল্প বয়স ছিল, এদেরই বয়সী, এই প্রীতমেরই কাকার ছেলে, মানে অর্ণবের নিজের কাকার ছেলে। যাই হোক, সেটা আর একটা ঘটনা। তারপরেও প্রীতম কী করে এই মেয়েটার কবলে পড়লো, কী করে ফাঁসলো, তাতে কথা উঠে এসছে। বলছে ফাঁসবে না কেন, ফাঁসবে না কেন? ওদের পরিবার থেকেই বা ওদের কাছের লোকের থেকেই জানা গেছে এই বৌদি নাকি ক্যামেরা মানে ফোন দিয়ে বলতো এই তোল তো আমার ছবি বলে। তোমাদের এখানে আমি বলবো কি না জানি না, বিভিন্ন পোজে এবং বিভিন্নভাবে ছবি তুলতো। এবার তোমরা একটু বুঝে নাও, আমি আর ডিটেলসে গেলাম না। এবং বিভিন্ন পোজে বিভিন্নভাবে, এবং আমি কি করে তোমাদের ব্যক্ত করব, অনেক অঙ্গভঙ্গিতে এবং অনেক অ্যাট্রাকটিভ ছবি তোলাতো এই দেওরকে দিয়ে। এরকম খবরও এসছে আমার কাছে যে অ্যাট্রাকটিভ ছবি তোলাতো। এর থেকেও নোংরা কথা এসছে, কিন্তু আমি এখানে ব্যক্ত করতে পারলাম না, তোমরা বুঝে নাও। আর তাতেই আকর্ষণ বেড়ে গেছে। ওই রকম যদি ছবি তোলে দেওর, বৌদি যদি ওই রকমভাবে ক্যামেরার সামনে দাঁড়ায়, দাঁড়িয়ে ছবি তোলায়, তাহলে দেওর তো একটা ইয়াং ছেলে, একটা ইয়াং ছেলে, উঠতি ছেলে, তার ই হবে না, প্রলোভিত করিয়েছে এইভাবে ছবি তুলিয়ে তুলিয়ে। এবং প্রত্যেকটা মুহূর্তে ভিডিও করা তো এই দেওরকে দিয়ে, এই ভিডিওটা করতো, এই রিলসটা করতো, এটা করতো, এইভাবে ছবি তুলতো। এইটুকু শুধু তোমাদের ইঙ্গিত দিয়ে গেলাম, এর থেকে রুচি মানে কুরুচিকর কথা আমি বলতে পারবো না, কারণ আমি কোনো কুরুচিকর কথা বলি না আমার ভিডিওতে। ওই জন্য তোমরা যেভাবে হোক ভেবে নিও, বুঝে নিও, বুঝে নিও যে কেন কিভাবে এই দেওরকে ফাঁসিয়েছে। দেওর আজ না কাল বুঝতে তো পারবেই। এইভাবে তার ও যতই বলুক না কেন, বৌদির প্রথম দেখাতেই বৌদির চোখের দিকে তাকিয়ে প্রেমে পড়ে গেছি, এগুলো বলতে হয় পরবর্তীতে, বৌদি বলিয়েছে এগুলো, তাই বলেছে। 2 বছরের ছোট্ট দেওর, বৌদিকে দিয়ে বলিয়েছে কথাগুলো, নাহলে জমবে না তো, নাহলে প্রেমের খেলাটা জমবে না তো, এগুলো বলিয়েছে। আর তার জন্য এইভাবে এই ছেলেটাকে ফাঁসিয়েছে, এই বৌদি এইভাবে ছেলেটাকে ফাঁসিয়েছে, এবং এর পরিণতি হয়তো তোমরা দেখতে পাবে। তো চলো সেই কমেন্টটা পড়বো। আজকে ভিডিও বেশি বড় করবো না, কারণ সত্যি কথা একটু মন মেজাজটাও খারাপ, একটু ডিস্টার্ব মাইন্ডে রয়েছি, ইউটিউবের কিছু ব্যাপারে একটু ডিস্টার্ব মাইন্ড রয়েছি, মাইন্ড সেট আপ করতে পারছি না। তবুও যেহেতু আমি একটা সাইডে রয়েছি, একটা সাইডের একটা পার্ট নিয়ে রয়েছি, যতক্ষণ এটা পর্ব শেষ না হবে অন্যদিকে যাব না। তো চলো সেই কমেন্টটা পড়ি, যে কমেন্টে উঠে এসছে যে এটা বিয়েটা ওরা করতো না, মানে বিয়ে না, সরি, পালিয়ে যেত না, ওরা এইভাবে রাসলীলা করতো। সেই কমেন্টে এসছে, স্বাগতা দাস বলে আমাকে কমেন্টটা করেছে, প্রীতমের সাথে এরকম বিয়ে বেরিয়ে যেত না, না না যদি না অর্ণব ওদের রাসলীলা ধরা পড়তো, ধরে ফেলতো, কারণ অর্ণবের থেকেই অর্ণবের থেকে আয়েশ করতো আর প্রীতমের সাথে প্রেমলীলা করতো। দুর্গা, তারপরে হচ্ছে ধুরন্ধর লেডিটা শেয়ালের থেকেও ধূর্ত। আরে ধূর্ত হলেও ধূর্ত তারও একটা শেষ আছে, ধূর্ত তো বটেই, না হলে একসাথে এতগুলো ছেলের জীবন একসাথে এইভাবে, অ্যাকচুয়ালি তো তাই, এখন তো তাই মনে হচ্ছে। অর্ণবের পয়সা দেখে অর্ণবকে বিয়ে করেছিল এবং অর্ণবের সঙ্গে সেট আপে থাকতো, কারণ অর্ণবের পয়সা ছিল আর অর্ণব নিজের জীবনে এত ব্যস্ত ছিল। আর তোমরা অনেকে বলো না যে অর্ণব বেরিয়ে যেত 3-4 দিনে আউট অফ স্টেশন থাকতো, রাত কাটাতো, কোথাও কাটাতো না। অর্ণব 20 সালের পর থেকে ওয়ার্ক ফ্রম হোম, ও 24 ঘন্টাই বাড়িতে থাকতো। ওই নিজের কাজে টাজে যখন বেরোতে হতো বেরোতো, নাহলে ও নিজের ঘরেই নিজের কাজ করতো, নিজের কাজে নিজের মিটিংয়ে। কারণ ও একটা কোম্পানিতে রয়েছে, মানে একটা ম্যানেজিং কোম্পানি, মার্কেটিং কোম্পানিতে আছে, একটা উঁচু পোস্টে মার্কেটিং কোম্পানিতে, এবং বড় বড় জায়গায়, আমি এখানে বলবো না, বড় বড় এদের সঙ্গে মার্কেটিং ওর মিটিং চলে ওর। তো যাই হোক, সেই প্রশ্ন বলবো না। যেহেতু ওর পয়সা আছে, ও হচ্ছে ডিমপাড়া মুরগি ছিল আর আয়েশ আরাম করতো। এই দেওয়ার কতটা ধূর্ত ভাবো, মানে লাস্টের দিকে দুর্গাপুরে বাড়ি শ্বশুরবাড়িতে এসে থাকতেও ভালোবাসতো না, বেশিক্ষণ বেশি দিন থাকতে ভালোবাসতো না, কারণ এখানে প্রচুর, মানে বললাম না বনেদি বাড়ি একদম একসাথে সবাই থাকতো, হই হুল্লোড়, বেশি মজা আনন্দ করতে পারতো না, ওই জন্য ওই 3 BHK ফ্ল্যাটে থাকতো। আর দেওরকে মাঝে মাঝে ডেকে নিত পরীক্ষার অছিলায়, নিজের প্রয়োজনে, নিজের চ্যানেল প্রয়োজনে দেওরকে ডেকে নিত আর মজা করতো ওখানে। আর পয়সা, বাজার ঘাট, আয়েশ আরাম সব বরের পয়সা দিয়ে হতো, এইটাই চলতো ওদের। আর সেটা স্থাপন করার জন্য রেজিস্ট্রিটাও অবৈধভাবে করে নিয়েছিল, বা যে দেওরকে ক্যাপচার করার জন্য, যাতে দেওর বেহাত না হয়ে যায় সেই জন্য দেওরকে দিয়ে রেজিস্ট্রি করে নিয়েছিল অবৈধভাবে। দেওর হাতের মধ্যে থাকবে, স্বামীর পয়সায় খাবে, স্বামীর পয়সা আয়েশ আরাম করবে, আর দেওরকে হাতের মধ্যে রাখার জন্য ওই অবৈধভাবে রেজিস্ট্রিটা করে নিয়েছিল, বুঝতে পেরেছো? কিন্তু সেইটা ধরা পড়ে গেছিলো। সেটাও ওই যে তোমাদের বলেই দিয়েছি একদম ভিডিওর প্রথমেই, ও যে সইটা করেছিল, অবৈধ সইটা যে ওই রেজিস্ট্রির সময় করেছিল, তারপরে যখন মিথ্যাচারিতা করেছিল, তারপরে বলেছিলাম একতলার সাথে ওই দুই দিদির মধ্যে গণ্ডগোল লাগিয়ে দিয়েছিলো, তারপরে দুই মুখ যখন এক হয়েছিল, তারপর বলেছিল অর্ণব অত্যাচারী, নিচের দিদিকে বলেছিল আমাকে খেতে দেয় না, বাচ্চাটাকে খেতে দেয় না, অনেক করেছে। কিন্তু তারপরে ওরা যখন দুমুখ এক হয়েছে, নিজেদের মেয়েদের মেয়েদের মধ্যে কথা হয় যে কই রে অর্ণবদার সঙ্গে বলে এত অত্যাচার করে, পাশের বাড়িতে ঘরে আমরা থাকি, একই ফ্ল্যাট, একই ইসের মধ্যে থাকি, কমপ্লেক্সের মধ্যে থাকি, কই কোনো দিন মারদাঙ্গা করলে আমরা আওয়াজ পেতাম না, আর অর্ণবদাকে দেখে তো মনে হয় না ডালমি কুচকালা, খোঁজ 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 খোঁজ। তারপরে ওরা ওদের কাছে পরিষ্কার হয়ে যায় ওদের এই দেওর প্রেম, ওদের কাছে পরিষ্কার হয়ে যায় এই অর্ণবের সততা এবং অর্ণবের ভদ্রতা উঠে আসে। তখন যে মেয়েটা সই করেছিল, আমি নামটাম সবই জানি, সেই মেয়েটা এসে অর্ণবের কাছে সারেন্ডার করে যে এরকম এরকম অর্ণবদা এই এই শুনেছিলাম আপনার নামে, এই এই করেছে। তারপরে অর্ণব চুপ করেছিল একটা প্রমাণের জন্য, এইটুকু অবধি থাকলো। এইবার এই কমেন্টের সাথে এটা রিলেটেড জন্য বললাম যে ওরা ভাবেনি, ও দেওরকে এরকম ক্যাপচার করে রেখেছিলো আর স্বামীর ঘরে থাকতো। আর তোমরা জানো যে যখন দুর্গাপুরে বাড়িতে তিনতলার উপরে যে ফ্ল্যাট মতো করে দিয়েছে ওর শ্বশুর, সেখানে আলাদা ঘরে থাকতো। শ্বশুরের চোখে ধরা পড়াতে বলেছিল যে তোমার ছেলে প্রচণ্ড নাক ডাকে আর প্রচণ্ড ফোন আসে রাত্রিবেলা, ওই জন্য আমরা একসাথে থাকি না। শ্বশুর ওপরে গিয়ে দেখেছে দুই ঘরে দুজন আছে, মানে একটা ঘর থেকে অর্ণব বেরিয়ে আসছে, পাশের ঘরে বৌমা রয়েছে। প্রশ্নতে বলেছে তোমার ছেলে ভীষণ নাক ডাকে, তাই আমরা একসাথে থাকি না। ঠিক আছে, এবার এই ফ্ল্যাটেও তাই ছিল। ও কর্মব্যস্ত ছিল, কারণ ওর অনেক রাত অবধি মিটিং টিটিং চলে, ফোন টোন আসে, ওই জন্য ওরা সেপারেট হয়ে গেছিলো। তারপরেও যখন অর্ণব জেনে গেছিলো, অর্ণব নিজের থেকেই সেপারেশনে চলে গেছিলো। তো এটা ক্লিয়ার। কিন্তু বৃষ্টি গুণা করেও ভাবেনি যে বর জেনে যাবে। যাই হোক, বর তারপরে জেনে যাওয়ার পরে ওই যে যেদিনকে জেনেছে সেদিনকেই বুঝতে পেরেছে যে দুর্গাপুর থেকে মিটিংয়ের জন্য ডেকেছে এবং ফোর্সফুলি ওকে নিয়ে যাওয়া হচ্ছে এবং একটা বসা হবে, ফেস লস হবে ওখান থেকেই। আর ওই যে বললাম ম্যারেজ ডে ছিল, ওই জন্য 24 তারিখে রাতে গেছিলো, 25 তারিখ সকালে গিয়ে পুজো টুজো দিয়ে এসছে, দুজন মিলে পুজো টুজো দিয়ে এসছে, পরীক্ষার নাম করে গেছিলো। তারপরেই তো 3টে নাগাদ ওরা বেরিয়েছিল, তারপরে ঘটনা জানো। এবার আবার ফিরে আসি কমেন্টে। ধূর্ত অব্দি পড়েছিলাম। ধুরন্ধর লেডিটা শিয়ালের থেকেও ধূর্ত। ও যদি সত্যি দেওরকে ভালোবাসতো তাহলে ও আগেই ওর সাথে চলে যেত। একদমই তাই। ও 10 বছর সহ্য করতো না এই অত্যাচার, অনাচার বা না ভালোবাসা, ও পড়ে থাকতো না ওখানে। তার মানে বুঝতে পারছো এই কমেন্টটা সত্যি ভীষণ একটা, মানে কি বলবো, একটা সুন্দর কমেন্ট, একটা মানে যুক্তিযুক্ত কমেন্ট, যে ও যদি দেওরকে ভালোই বাসতো, ভালোবেসে বেরিয়ে যেত, 10 বছর ধরে অত্যাচারিত হতো না। ও এই জন্যই ছিল, ও রাসলীলা করবে দেওরের সাথে আর বরের পয়সা আয়েসারাম করবে। বুঝতে পেরেছো? এখন যেটা বুঝতে পারছি, এখন তোমরা বুঝতে পারছো ওর লাইফটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। 1 বছর হয়ে গেছে, হাফসে গেছে তো, হাফসে উঠেছে, দেখতে পাবে তো। যদি ভালোবাসতো দেওরকে, যদি ভালোই বাসতো, তাহলে অনেক আগে দেওরের হাত ধরে চলে যেত। তাহলে এটা লিগাল প্রসেসেই যেতে পারতো। ডিভোর্স দিয়ে পোষাচ্ছে না, ডিভোর্স দিয়ে বাড়িতে এসে 1-1.5 মাস 2 মাস থেকে তারপরে আরেকটা ভাইকে বিয়ে করতেই পারতো। যদিও বাড়িতে ঠাঁই হতো না। ওই যে মা বলেছে না, একই তো বাড়ির বউ, মনে হয় না কোনো ফ্যামিলি, এক যৌথ ফ্যামিলি এইভাবে মেনে নিত। যাই হোক, তারপরে চলো। ও জানে প্রীতম বেকার, ওর সাথে চলে গেলে ওকে অনেক কষ্ট ভোগ করতে হবে, যেটা এখন হচ্ছে। কিন্তু ওদের পয়সা আছে, কিন্তু ওই যে দেওরের ভালো টাকা ওর ব্যাংকেও আছে, যেটা বাবার ব্যাংকে ছিল এবং হ্যাঁ বলেই ফেললাম। তা বাবার ব্যাংকের সমস্তটা লেনদেন ও করতো, মনে হয় ভালো রকমই ও মোতা আছে। যতক্ষণ এই টাকা আছে ততক্ষণ দেওর আর বৌদির ভালোবাসা থাকবে। টাকা ফুরিয়ে গেলেই দেওর বৌদির ভালোবাসা কর্পূরের মতো উবে যাবে, দেখতে পাবে। আচ্ছা, তারপরে আর অর্ণবের সাথে থেকে দেওরের সাথে প্রেমলীলা চালালে ফিনান্সিয়াল, ফিজিক্যাল, মেন্টাল সব দিক দিয়েই দারুণ এনজয় করতে পারবে। বুঝতে পেরেছ? বললাম না এই কমেন্টটার খুব যুক্তি আছে, পারবে। তারপরে লিখেছে, যেহেতু দেওর ওকে ফাইন্যান্সিয়াল ভালো রাখতে পারছে না, তাই ওকে চাকর বানিয়ে রেখেছে। এটাই হচ্ছে বৌদি, এটাই হচ্ছে বৌদির আসল ঔকাত। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে বৌদি। এটা ভাবেনি এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, ভাবেনি। ভেবেছিল বরের পয়সায় থাকবে, আয়েশ আরাম করবে, দেওরকেও রেস্টি করে হাতের মধ্যে রাখবে যাতে দেওর অন্য কাউকে ভালো না বাসতে পারবে, অন্য কোনো জীবন শুরু করতে না পারে। কি ডেঞ্জারাস ভাবতে পারো? এই কমেন্টটা পড়ে না আমার মাথাটা আরও খুলে গেল। কি ডেঞ্জারাস ভাবতে পারো? দেওরকেও হাতের মধ্যে সারা জীবন রাখবে, আর ওই ফষ্টি নষ্টি আহ্লাদ ওই ইসের মধ্যে মাসে দুবার তিনবার দেওরকে ডেকে নেবে, ওই ফ্ল্যাটে আয়েশ আরাম করবে, আর ও ওর মতো এই বসে বসে মানে স্বামীর নিন্দা করে যাবে। কিন্তু ওই যে সত্যের জয়, ওই যে মিথ্যা দিয়ে কোনো দিন বেশি দিন চলা যায় না, নোংরা একদিন উঠে আসেই। কি সত্যি বললাম তো দেওর বৌদি? মনে হচ্ছে আমি সবটা সত্যি বলতে পারলাম। আর ভিউয়ার্স তোমাদের বলে গেলাম, দেখো তো এই যে কমেন্টটা পড়লাম, তার সঙ্গে আমি একদম সহমত। আর এই যে তোমাদের তিনটে দিয়ে গেলাম, সূত্র দিয়ে গেলাম যে ওর রেজিস্ট্রি সার্টিফিকেট, ল্যাপটপ, গাড়ি আনছে না কেন? দুর্গাপুরেই তো রয়েছে, আর কোথায় আছে তো জানে, বাড়িতেই রয়েছে, বাড়িতেই রয়েছে। তোমাদের ইনফরমেশনগুলো দিয়ে গেলাম, তোমরা কমেন্ট করো ওর কমেন্ট বক্সে, যদিও কমেন্ট <laughs> রাখে না, তবে এখন শুনলাম নাকি দুটো একটা কমেন্ট রাখছে। তো চলো আজকে পর্যন্তই থাকলো। যতভাবে ছোটো করবো ভিডিওটা, ছোটো আর হয় না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।